ডাক্তার, আমারে যদি ভালো করতে পারেন তাহলে চিকিৎসা করেন, তা না হলে অন্য কোথাও যাব।
আরে কি বলেন, আমি হলাম সেই ডাক্তার, এখনো গোরস্থানের পাশ দিয়ে গেলে লাশ উঠে সালাম দেয়।
বলেন কি? তা সালাম দিয়ে কি জিজ্ঞেস করে?
এখন তো মরে গেছে, এখন তো বলেন আমার কি রোগ হয়েছিল।
ডাক্তার, জ্বালা পড়া করতেছে, ওষুধ দেন।
কোথায় জ্বলতিছে কই দেখান তো।
দেখানো যাবে না, আপনি ওষুধ দেন।
কিসের জন্য জ্বালা করতেছে সেটা তো বলবেন।
বউর সাথে ঝগড়া করতে গেছিলাম, খেয়াল করি নাই বউর হাতে গরম খুন্তি ছিল।
এই, তোমাকে রোমিও ভাই ফোন দিয়ে যাচ্ছে, তুমি রিসিভ করো না কেন?
টাকা ধার চাচ্ছে এক লাখ, রিস্ক করবো?
তাইলে ফোন রিসিভ করার দরকার নাই।
তুমি যাও, আমি দেখতেছি। হ্যালো, তোমারে বলছি না বাসায় থাকা অবস্থায় তুমি ফোন দিবা না।
সমস্যা কোথায়? আমার নাম্বার তো আমার হাজবেন্ডের নামে সেভ করছো, আর তোমার নাম্বার তোমার বোন নামে সেভ করছি।
এই, অফিস থেকে তোমার ফোন দিছে।
ফোন লাউডে দিয়ে কথা বলো আর বলো আমি অসুস্থ, আমি আসতে পারবো না।
হ্যালো স্যার, ও তো অসুস্থ, ও আজকে অফিসে যাইতে পারবে না।
ওনারে বললেন ওনার টুম্পা ভাবি অসুস্থ, উনি যদি অফিসে আসে তাহলে আমি বাসায় যাইতাম।
স্যার আপনি একদম টেনশন করবেন না, আমি পাঁচ মিনিটের ভিতর টুম্পা ভাবির কাছে যাচ্ছি।
স্যার আপনি ভাবির কাছে যান, ওনারে নিয়ে আমি একটু পরে হাসপাতালে যাব।
এই কই তুমি, কখন থেকে ডাকতেছি, কথা কানে যায় না?
যা বলার এখানে এসে বলো, উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে যায় না।
আচ্ছা ঠিক আছে, দরজা লাগাতে আমি চলে গেলাম।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
তুমিই তো বললা আমি উকিল, অন্য আদালতে যাচ্ছি। আচ্ছা ভাবি, আপনি যে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করেন, আপনার কষ্ট হয় না?
কি যে বলেন অরুণ ভাই, চব্বিশ ঘন্টা কোথায় কাজ করি? সকাল থেকে রাত দশটা পর্যন্ত সংসারের কাজ করি।
আরে ভাবি, আমারে ফাঁকি দেওয়া অত সহজ না। কাল রাত দুটোর সময় আপনার নুপুর আর চুরির আওয়াজ পাইছি।
আরে অরুণ ভাই, ওই কাজ তো আমি করি না, আমি তো শুয়েছিলাম, ওই কাজ আপনার ভাই করছে।
আমি কোনো কথা শুনতে চাই না। লিটনের বউ যাচ্ছে, শাওনের বউ যাচ্ছে, পলাশ পণ্ডিতের বউ যাচ্ছে, আমার বউও যাবে।
ঠিক কাজ করছো, এবার আমি যাবই।
দেখ ভাই, তুই আমারে বুঝাইতে আসিস না, আমার বউ যাবে মানে যাবে।
তুমি কারো কথা শুনবা না, এবার আমি যাবই।
আমার বোন নাম লাগ টুম্পা।
আচ্ছা বেবি, সবাই কোথায় যাচ্ছে আর আমি কোথায় যাব?
পাগলা গারো দে বেবি।
বালের একটা ফোন কিনা দিছিল, বারবার খালি হ্যাং হয়। কতবার বলছি আমার একটা ফোন কিনা দিতে, কোনো কথা শুনে?
বাজে কথা বললো না, আমি তোমার সব কথা শুনি। এটা আলাদা ব্যাপার যে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই।
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর হাজবেন্ড ওরে আইফোন কিনা দিছে, কিছু শেখো।
আমার বন্ধু শাওন আছে না, ওর বউরে তালাক দিছে। জিজ্ঞেস করলাম কিরে তালাক দিছিস কেন? বললো শালির বিটি দুই দিন পর পর এইটা ওইটা চাই।
এই দেখো আমার ফোন না ঠিক হয়ে গেছে।
জি ম্যাডাম বলেন।
স্যার, আমাদের স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসছি। আমরা নিজেদের সন্তানের মতো করে লেখাপড়া শেখাই।
তার জন্য সাত বছর আপনাকে আমার সাথে থাকতে হবে।
কেন আমাকে থাকতে হবে কেন?
আমি তো অবিবাহিত, আপনারে দিয়ে বাচ্চা পয়দা করব, সেই বাচ্চা আপনার স্কুলে ভর্তি করব। ভাবি, আপনার বোনকে পাঁচ মাস ধরে ভালোবাসি, প্লিজ আমাদের বিয়েটা দিয়ে দেন।
আয়নায় চেহারা দেখছোস? আমার বোন রে আইছে বিয়ে করতে, আর আমার বোন যে তোরে ভালোবাসে তার কোনো প্রমাণ আছে?
তাইলে আর চার মাস অপেক্ষা করেন, নয় মাস পর প্রমাণ চলে আসবে।
আজকে আসতে এত রাত হলো কেন? কোন ভাবির সাথে ফষ্টি নষ্টি করতে গেছিলা?
আর বইলো না, আসার সময় কতগুলো পেতনিতে আমারে ধরছে, তোমার নাম নেয়ার সাথে সাথে ছেড়ে দিছে।
আমার নাম নিছে আর তোমারে ছাইড়া দিছে, ফাজলামো করো আমার সাথে।
সত্যি তোমার নাম নেয়ার সাথে সাথে বলতেছে সাইরে দে, আমার দুলাভাই হয়।
অরুণ ভাই, গাড়ি রাস্তায় সাবধানে চালায়েন, সব জায়গায় শুধু অ্যাক্সিডেন্ট হয়।
তা তো না হয় সাবধানে চালাবো, কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট করলেন কি করে?
আর ভাই বললেন না, একটা গাড়ি আমার উপর দিয়ে উঠাই দিছে, ডাক্তার বলছে এক মাসের আগে সুস্থ হব না।
আপনার তো কপাল ভালো গাড়ির নিচে পড়ছেন, আমার নিচে পড়লে নয় মাসেও সুস্থ হইতেন না। আচ্ছা শোনো, আমাদের বিয়ের কথা কি তুমি বাসায় বলছিলা?
হ্যাঁ বলছি, কিন্তু বাসা থেকে রাজি হচ্ছে না, কি করব বলো তো?
তুমিই তো বলছিলা তোমার এক কথাই নাকি তোমার বাবা মা রাজি হয়ে যাবে।
আরে বাবা মা তো রাজি আছে, কিন্তু স্বামীকে বোঝাবো কি করে?